মা হালেমা বলল, বোন আমেনা গো, ও গো বোন আমেনা, তোমারে একটা কথা বলতে চাই। বলে কি গো বলো? বলে তোমার ছেলেটাকে নিয়ে নাও, তোমার বেটাকে নিয়ে নাও। বলে হালেমা দাও দাও দাও, আমার 6 বছরের বেটা মোহাম্মদকে দিয়া দাও। নবী আমার মা আমেনার কাছে গেল, মা আমেনার কাছে যেমনই গেছে তাই হালেমা বাড়ির দিকে আসতে লেগেছে রে। বাড়ির দিকে ফেরত এলো। নবী আমার কেন্দে কেন্দে বলে, দুধ মা জননী গো, আপনি কোথায় যাচ্ছেন মা? বলল, বেটা গো, আমি তাইফে চলে যাচ্ছি রে বেটা। বলে মা আপনি আমাকে এত বড় লালন পালন করলেন মা, আমি ছোট্ট বাচ্চা থেকে নিয়ে আপনি 6 বছর করলেন মা, আপনি রেখেছেন না। বলল বেটা আমারও তাইফে সংসার রয়েছে রে বেটা, আমি চলে যাই। মা হালেমা চলে যাচ্ছে, আমিনা ডেকে বলে, হালেমা, ও বোন হালেমা, তুমি কিসের জন্য খালি হাতে চলে যাও রে? বলে কেন কেন গো? বলে হালেমা, আমার বেটাকে তুমি লালন পালন করলা রে, আমার বেটাকে তুমি এতদিন পর্যন্ত বড় করলা রে হালেমা, তুমি কি কিছু টাকা নেবে না? লাও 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 লাও, আমার বেটার বদলে তুমি টাকা নিয়ে যাও। বললো, ও গো বোন টাকা তো দূরের কথা, হয়তো আমাকে নিজেই তোমাদেরকে টাকা দিতে হবে। বলে কেন রে? বলে দেখো দেখো রে আমেনা, যতক্ষণ পর্যন্ত আমার এই বেটা মোহাম্মদ আমার বাড়িতে যায় নাই ততদিন আমরা গরিব ছিলাম, ততদিন আমাদের বাড়িতে যেন খেজুর গাছটা মরা ছিল, আমাদের একটা গরু ছিল, গরুটা দুর্বল ছিল, ছাগলগুলো ছিল দুর্বল ছিল। যতদিন তোমার বেটা মোহাম্মদ আমার বাড়িতে গেছে কোনোদিন আমাদের খাবারের ওয়াহাব হয় না।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, নারে তাকবীর।
ওগো বোন শুনো শুনো, আমি টাকা নেব না নেব না। মা আমেনা বলল, টাকাটা লাও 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 লাও, আমার ছেলেকে তুমি বড় করেছো। বলে হালে মা আমেনা, আমি টাকা নেব না, চলে গেলাম। মা হালেমা তো সাদিয়া রে বাবা টুক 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 করে যেন চলে গেলেন। যেতে যেতে রে বাবা নবী আমার বলল, আম্মা জান, আপনার কাছে তো এরপর থেকে আমি বড় সড় হব গো।
আপনার কাছে আমি এবার লালন পালন হব। আমার দুধ মা হালেমা আমাকে এতদিন মানুষ করলো, এরপরে আমি আপনার কাছে বড় হব। মা আমেনা আমার বিশ্ব নবীকে, আমার রাসূলুল্লাহকে খাবার বেড়ে দেয়, আমার রাসূলুল্লাহ খায়, আমার রাসূলুল্লাহকে মা আমেনা কিন্তু আদর যত্ন করে, কিন্তু আমেনা বুঝতে দেয় না, ওরে বেটা তোমার কিন্তু বাবা বেঁচে নাই। আমার নবী কিন্তু জানতো না আমার বাবা দুনিয়াতে নাই, আমার হাবিবুল্লাহ জানতো না আমার জনম দুঃখিনী বাবা বেঁচে নাই। ওরে যুবক, একদিন রে বাবা নবী মুস্তাফা আমার পাড়া পড়োশি বন্ধুরা রয়েছে, সেই বন্ধুগুলো ময়দানে গিয়েছে খেলা করতে, মাঠে গিয়েছে খেলা করতে, আমার হাবিবুল্লাহ গেল গো। যাওয়ার পরে সেই ছেলেগুলো খেলা করে, সন্ধ্যাবেলা যেমনই হয়েছে তার বাবারা একটা একটা করে বাবা এসে ছেলেগুলোকে নিয়ে চলে যায়। আর আমার নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ আমার যেন ময়দানে থেকে গেল। সন্ধ্যা হয়ে গেল, ময়দানে যেন আছে। আমার দয়াল নবী টেনশন করে, আহারে আমার সঙ্গে যেগুলো ছেলে ছিল সেই ছেলেগুলাকে তার বাবারা এসে কোলে তুলে দুইটা চুমা দিল, দুইটা গালে গালে চুমা দিয়া ছেলেগুলোকে বাবারা নিয়ে গেল। আমার বাবা কই, আমার বাবা কোথায় আছে? নবী আমার মাঠে ময়দানে যেন চোখগুলো আবু ডুবু খেয়ে চোখগুলো দিয়ে যেন পানি পড়ে। একটা লোক এসেছে, বাবা আপনার শুনো, একটা লোক এসেছে রে মায়েরা তোমরা শুনো, একটা লোক এসে বলে, ও গো ছোট বাচ্চা, বলো গো কিসের জন্য তুমি কান্দো? বলে দেখো গো চাচা, আমার সঙ্গে আরো অনেক অনেক ছেলে ছিল, সেই ছেলেগুলোর বাবা এসে ছেলেগুলোকে সন্ধ্যায় বাড়ি নিয়ে চলে গেল। চাচা আমার বাবা কই? সন্ধ্যা লেগে গেছে চাচা, আমার বাবা কই? আমি কি আর আমার বাবাকে দেখতে পাবো না? বলে চলো চলো তোমার বাড়িতে চলো। নবীকে কোলে করে নিয়ে বাড়িতে গেল রে। বাড়িতে যাওয়ার পরে মা আমেনাকে ডেকে বলল, আমেনা, ও বোন আমেনা, লাও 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 তোমার ছেলেটাকে নাও। নবীকে আমার জানো নিল আমেনা। আমেনা নিয়ে নবী দুই গালে দুটো চুমো দিল, বলল বেটা মুহাম্মদ বলো রে, তোমার চোখে কিসের জন্য জল রে বেটা, তোমার চোখে কিসের জন্য পানি রে বেটা, তোমার চোখে এরকম কেন রে বেটা? নবী আমার ডুকরে ডুকরে কেঁদে কেঁদে বলে, মা গো, ওগো আম্মা জান, ওগো মা, আমার সঙ্গে আরো পাড়া পড়োশির ছেলে ছিল মা গো, সেই ছেলেগুলোর বাবা সন্ধ্যাবেলায় এসে সেই ছেলেগুলোকে কোলে তুলে নিয়ে গেল, আদর করতে করতে নিয়ে গেল। মা, আমার বাবা কোথায় আছে, আমি আমার বাবার কোলে চড়তে পেলাম না। যেমন এই কথা নবী আমার মাকে বলেছে, মা আমেনা যেন দুই চোখের পানি ডগবগিয়ে ফেলতেছে, বুক ভরা পানি, চোখ ভরা পানি, বুক ভরা ব্যথা লইয়া মা আমেনা ফেফড়ে ফেফড়ে কাঁদতেছে। নবী আমার জিজ্ঞেস করে, আম্মু কিসের জন্য আপনি কাঁদতেছেন বলেন? বলল, বেটা রে, তুমি তোমার বাবার কথা বলেছো বেটা, আমার চোখে পানি থামে না। বলো কেন মা, আমার বাবা কোথায়? মা মেরা দুই চোখের পানি টপ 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 করে জমিনে ফেলে ফেলে পানিগুলো ফেলে কেন্দে কেন্দে বলে, বেটা, ওরে বেটা মোহাম্মদ, তুমি ভেবেছো তোমার বাবা দুনিয়ায় আছে, তোমার বাবা বেঁচে না, তোমার বাবা যেন পর্দা হয়ে গেছে রে, তোমার বাবা যেন দুনিয়া ছেড়ে চলে গেছে। তোমার বাবা তুমি যখন আমার পেটে ছিলা, তোমার বাবা মুলকে শাম গিয়াছিল, মুলকে শামে যে ব্যবসা করতেছিল, তোমার বাবা আসতে পারে নাই, ওখানে তোমার বাবা মারা গেছে। নবী আমার ডুকরে ডুকরে কেঁদে কেঁদে বলে, মাগো আমি তাহলে কেমন ছিল মা, তাহলে আমি আর কোনোদিন বাবার কোলে চড়তে পাবো না। বাবা কি জিনিস আমি বুঝতে পেলাম না। ওরে মা মনে শোনো, তোমার বিয়ে হয়েছে রে মা, তোমার ছেলে পেটে আসে, তোমার স্বামী যদি মারা যায় তোমার ছেলে কত কাঁদবে বাবার জন্য। নবী আমার ডুকরে ডুকরে বলে, মা আমার বাবা কোথায় ইন্তিকাল হয়েছে মা, আমি একবার দেখবো মা গো। মা আমেনা কেন্দে কেন্দে বলে, বেটা শুনো রে, তোমার বাবা গিয়েছিল মুলকে সামে, মুলকে সামে ইন্তিকাল হয়েছে। নবী আমার বলে, মা বাবা তো চোখে দেখলাম না মা, বাবা তো আদর পেলাম না, বাবা কি জিনিস আমি বুঝতে পারলাম না, কিন্তু একবারের মতো আমি আমার বাবার কবরটা জিয়ারত করব মা, একবার আমি যেতে চাই মা, আমাকে কি আপনি যেতে দেবেন? মা আমেনা কেঁদে কেঁদে বলেছিল, বেটা, ওরে বেটা মোহাম্মদ শোনো রে, আমার মালিক হচ্ছে তোমার দাদু আব্দুল মুত্তালিব, আমি তোমার আম্মা, কিন্তু আমার মালিক হলো তোমার দাদু আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিবের কাছে যাও, দাদুকে যে বলো দাদু বাবার কবর যাব। নবী আমার দেখো কত কান্নারে মা বোনেরা, চোখের পানি সইতে পারবেন না। নবী আমার মা, নবী আমার টুকটুক করে দাদু আব্দুল মুত্তালিবের কাছে গেল, যে বলে দাদু ভাই, ওগো নানা ভাই, দাদু ভাই, আপনাকে একটা কথা বলবো দাদু ভাই। বলে বলো বলো পোতা নাতি ভাই। বলে বা দাদু গো, আমি আমার আব্বা কি জিনিস দেখতে পেলাম না, আমার আব্বাকে আমি চোখে দেখতে পেলাম না। ও গো দাদু শুনে আমার আব্বা সেইখানে মারা গেছে দাদু গো, ওইখানে আমি যাব। দাদু আব্দুল মুত্তালিব বলে না না পোতারে, ওই রাস্তায় তুমি যেও না, ওই রাস্তা বারবার লোকের জঙ্গলা, ওই রাস্তায় যেন অনেক বাল্লুক বার হয়, অনেক যেন বাঘ বার হয়। নবী আমার কেন্দে কেন্দে বলে দাদু ভাই একবার শুধু আমাকে পাঠা দাদু, আমি একাই যাব না, আমার সঙ্গে আমার আম্মা আমেনাও যাবে। বলল পোতা তুমি এইরকম আমার কাছে বলতেছো, ঠিক আছে ভাই যাও যাও যাও। মা আমেনাকে যে বলল, নবী আমার যেমনই মা আমেনাকে বলেছে, বলল বেটা চলো চলো রে। মা আমেনা নিজের বেগ সামটিয়া শ্বশুরের কাছে এলো। শ্বশুরের কাছে যেমনই এসেছে, শ্বশুর আব্বা আব্দুল মুত্তালিবকে ডেকে বলে, বাবা গো, আপনার পোতা যেটা বলেছে আপনি কি রাজি আছেন? বলে হ্যাঁ হ্যাঁ বৌমা যাও, আমার পোতাকে তার বাবার কবর জিয়ারত করে নিয়ে এসো। কিন্তু আব্দুল মুত্তালিব জানে না মা আমেনা এই যে যাবে রে, আর মা আমেনা ফিরে আসবে না। মা আমেনা শ্বশুরকে ফাঁকি দিয়া যাবে, আর জনমের মতো আসবে না। নবী আমার জানে না আমার মাকে নিয়ে যাব আমি, আমার মাকে ওখানে দাফন দিয়া আসবো রে।
দাদুর কাছে গেল, মা আমেনা রেডি হয়ে গেল। বলল, আব্বা শ্বশুর গো, আমি যখন আমার স্বামীর কবরটা জিয়ারত করতে নিয়ে যাব আপনার পোতাকে, কিন্তু গো বাবা একটু আপনার কাছে অনুমতি চাই, আমারও আব্বা জানের বাড়ি ওই দিকে গো বাবা, আমার আব্বা জানের বাড়িতে আমি একটু ঘুরে আসবো।
দাদু আব্দুল মুত্তালিব বলল, যাও যাও বৌমা, তাড়াতাড়ি করে আসিও রে, তোমরা হলা নয়নের টুকরা রে, তুমি হলা আমার কলেজার টুকরা রে।
ওরে বাবারা, মা আমেনা যেমনই বার হতে যাবে, শ্বশুর আব্বা আব্দুল মুত্তালিব ডেকে বলে, আমেনা, আমার অনেক ভয় করতেছে, তোমাদেরকে আমি একাই পাঠাবো না, একটা দাসীকে তোমাদের সঙ্গে পাঠাবো। উম্মে আইমান কোথায় আছো, কোথায় আছো উম্মে আইমান? তাড়াতাড়ি করে এসো উম্মে আইমান। উম্মে আইমান এসে বললে, আব্বা হুজুর আপনি ডাক দিয়েছেন। বলে, উম্মে আইমান তুমি রেডি হয়ে যাও, আমার বৌমাকে নিয়ে যাও, আমার পোতাকে তুমি মদিনায় নিয়ে যাও, মাকামে আবু আবার দিকে নিয়ে যাও, আমার পোতাকে তার বাবার
কবরটা জিয়ারত করে নিয়ে এসো, আমার ছেলের কবরটা জিয়ারত করে নিয়ে এসো। ছেলের কথা মনে পড়েছে আব্দুল মুত্তালিবের, টুকরে টুকরে আব্দুল মুত্তালিব যেন কান্দে। উম্মে আইমানকে সঙ্গে করে যেন উটনিতে চাপকে যেমনই বিদায় দেয় শ্বশুর আব্বা আব্দুল মুত্তালিবের
কলিজাটা যেন কেমন কেমন কাঁপতেছিল। আব্দুল মুত্তালিব বুঝতে পেরে গেছে আমার কলিজাটা কেন কাঁপে,
হয়তো কেউ আমাকে একা করে চলে যাবে রে, হয়তো আমাকে কেউ ছেড়ে চলে যাবে।